মানুষ পেটাতে পটু এমপি আনার, সাত মাস আগে নিউজ হয়েছে। কি ভাগ্যের নির্মম পরিহাস দেখেন, আর তার মানুষ কুফাই কুফাইয়া ভাগ করছে।
লুটপাটের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে,
সাভার উপজেলার চেয়ারম্যান রাজীব হাজার কোটি টাকার মালিক হয়েছেন, টিভিতে ইন্টারভিউ দিয়েছেন, হাত কেটে ফেলেছেন, পাও ভেঙে দিয়েছেন, এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই।
দুর্নীতির বিরুদ্ধে,
এই দেশে এখন সাংবাদিকরা আছে সবচেয়ে বড় চিপায়, পায় না বেতন, নিউজ করতে যায় খায় মায়ের।
অধিকার লড়বে সিন্ডিকেটের বিরুদ্ধে। চলো চলো।
প্রতিদিনের বাংলাদেশটা যেন কি একটা পত্রিকায় নিউজ হয়েছিল যে মানুষ পেটাতে পটু এমপি আনার, সাত মাস আগে নিউজ হয়েছে। কি ভাগ্যের নির্মম পরিহাস দেখেন, আর তার মানুষ কুফাই কুফাইয়া ভাগ করছে। সে মানুষ পিটাইছে জীবিত থাকতে, তারে মানুষ কোপাই কোপাই ভাগ করছে, হাড্ডি থেকে মাংস আলাদা করছে। আহা কি নির্মম! এই মৃত্যু যেন আল্লাহ কাউকে না দেয়, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি। কিন্তু এই রকমের একজন সোনা চোরা চালান, মাদক ব্যবসার সাথে জড়িত একজন দুর্বৃত্ত তিন তিনবার বাংলাদেশের আইন প্রণেতা হয়েছে, পুলিশ আর্মি থেকে শুরু করে সবাই তাদেরকে স্যালুট দিয়েছে, কারণ তিনি সংসদের প্রতিনিধি। এইরকম একটা দুর্বৃত্তকে এই সুযোগ কে দিয়েছে? আওয়ামী লীগের মনোনয়ন বোর্ডের প্রধান শেখ হাসিনা। তাহলে শেখ হাসিনা কি এই দায় এড়াতে পারেন? পারেন না। একজন আনার মারা গেছে বিদায় তার অপকর্ম আমাদের সামনে এসেছে। এই রকমের আরো আনার বর্তমান এই সংসদে, এই শেখ হাসিনার সংসদেই আছে, এমনকি মন্ত্রিত্ব দায়িত্ব পালন করছেন। দেশ টিভিতে একটা নিউজ হয়েছে, সাভারের আরেক ডন মাফিয়া ফকিন্নি থেকে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। মানে কিচ্ছু ছিল না, একটা ভাঙ্গা টিনের ঘর। সাভার উপজেলার চেয়ারম্যান রাজীব হাজার কোটি টাকার মালিক হয়েছেন, টিভিতে ইন্টারভিউ দিয়েছেন, হাত কেটে ফেলেছেন, পাও ভেঙে দিয়েছেন, এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। কাজেই সাংবাদিকরা শুধুমাত্র নিউজ করলেই প্রতিকার মিলবে না। এই দেশে এখন সাংবাদিকরা আছে সবচেয়ে বড় চিপায়, পায় না বেতন, নিউজ করতে যায় খায় মায়ের। আমরা তো তাও রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করি, সাংবাদিক যে প্রতিবাদটা করে দেখেন, আপনারা জানেন পুলিশের কনস্টেবলের বেতনের কথা বললাম, সাংবাদিকরা অনেক সাংবাদিক দশ পনেরো হাজার টাকা এই সময় বেতন পায়। আপনাদের মেইন স্ট্রিম মিডিয়ায় বিশ হাজার টাকা বেতন পায়, পঁচিশ হাজার টাকা বেতন পায়। বিশ হাজার টাকার বেতনে তাদের কি হয়? কোন এই যে আমাদের এলিট ভাইয়েরা একটা আলোচনা সভার আয়োজন করছে, প্রেস ফ্রিডম আন্তর্জাতিক এনজিওর ফান্ডিং এর প্রোগ্রাম। তো সেই প্রোগ্রামে আবার যারা আলোচক তাদের ধরেন অনেকে ঢাকায় ফ্ল্যাট প্লট তারা প্রতিষ্ঠিত। তো কাজেই তারা যেভাবে স্বাধীন সাংবাদিকতাকে দেখতে পারবে, মাঠের এই সাংবাদিকরা কাজ করতে গিয়ে দেখছে। আওয়ামী লীগের যুবলীগের অনেক সময় এক নেতা নিউজ করতে যেয়ে ধাক্কা খাওয়া লাগে, অফিসের মধ্যে ঢুকাই নিয়ে মায়ের দিয়ে আধা মারা কইরা তারপরে সাইডে দেয়, ক্যামেরা ঘোড়া ভাঙ্গা। আবার ক্যামেরা কার? প্রত্যেকটা হাউসে ফোন দেবে, সব তো আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা মালিক। কাজেই ছাত্রলীগ যুবলীগ যদি এই আওয়ামী লীগের লোকেরা সাংবাদিকদের মারেও, ওইটা নিয়ে সাংবাদিকরা রাস্তায় প্রতিবাদ করবে বিচারের দাবিতে যে চব্বিশ ঘন্টার মধ্যে সাংবাদিকের গায়ে যারা হাত তুলেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, এভাবে জোর দিয়ে বলতে পারে না। আনার এমপি আনার মারা গিয়েছে, কয়েক ঘন্টার মধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছে এই ঘটনার সাথে ভারতীয়রা কেউ জড়িত না। ভালো, আপনার কাছে তথ্য আছে, ভালো, আপনি ভারতকে সেভ করতে মানে ভারতের ভাসুরের নাম মুখে আনা যাবে না। তো এখন আকাম কুকাম ভারত করলেও বলা যাবে না, কারণ তারা তো ভারতের গোলামি দাসত্ব করে ক্ষমতা আছে। এখন সেখানে ভারতের সম্মান, ওই যে বলছে স্বামী স্ত্রীর সম্পর্ক, ওই স্বামী রাষ্ট্রের সম্মান রক্ষা করার জন্য তারা আগেই এই কথা বলে দিচ্ছে নাকি অন্য কিছু, আমরা সেটা জানি না।